Pattaya coral island রোমাঞ্চকর এক সমুদ্রযাত্রা এবং নতুন এক অভিজ্ঞতার সমন্বয়। Pattaya থেকে কিভাবে আমরা কোরাল আইল্যান্ডে গিয়েছি এবং কি কি অ্যাক্টিভিটিস ওখানে ছিল ডিটেলস আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। Pattaya থেকে কোরাল আইল্যান্ড ঘুরিয়ে নিয়ে আসা ট্যুর কমপ্লিট হলে ইন্ডিয়ান রেস্টুরেন্টে লাঞ্চ করানো সহ আমাদের দুইজনের পড়েছিল টোটাল 800 বাত। জনপ্রতি 400 বাত করে পড়েছে এবং বাংলাদেশি টাকায় পড়েছে দুইজনের টোটাল 3040 টাকা। এই প্যাকেজে কিন্তু কোনো রাইড বা অ্যাক্টিভিটিস ইনক্লুড হবে না। কোনো রাইড বা অ্যাক্টিভিটিস নিলে কিন্তু এটা এক্সট্রা চার্জ পড়বে এই প্যাকেজের বাহিরে। Pattaya থেকে কোরাল আইল্যান্ড যাওয়ার পোর্টে কিন্তু অনেক Travel এজেন্সি আছে, ওখান থেকে কথা বলেও প্যাকেজ নেওয়া যায়। পাটায়াতে বসবাসরত একজন বাঙালির মাধ্যমে একটু কমে আমরা প্যাকেজটা নিয়েছিলাম। এই প্যাকেজে ট্রান্সপোর্টও ছিল। এই ট্রান্সপোর্টটা আমাদের হোটেল থেকে পিক আপ করে, হোটেল থেকে পিক আপ করে সরাসরি Pattaya থেকে কোরাল আইল্যান্ড যাওয়ার পোর্টে নিয়ে যায়। পোর্টে যাওয়ার পথে নয়নাভিরাম দৃশ্য এবং বিচ দেখতে দেখতে আমরা পোর্টে পৌঁছে গেলাম। যারা পোর্টে এসে প্যাকেজ নিতে চান, ঠিক এই জায়গাটাতে অনেক Travel এজেন্সি আছে, এখান থেকে আপনারা কথা বলে প্যাকেজ নিতে পারবেন। আমার হাজব্যান্ড ও আমি আমাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং হোটেলের নাম শেয়ার করে তারপর কোরাল আইল্যান্ডের পথে রওনা। যে এজেন্সির মাধ্যমে আমরা যাচ্ছি সেই এজেন্সির লোকেরা আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছিল। সবচেয়ে মজার ব্যাপার ছিল আমাদের সহযাত্রী যারা ছিলেন সবাই ছিলেন ইন্ডিয়ান। কেউ ছিলেন মুম্বাই থেকে, কেউ ছিলেন ওয়েস্ট বেঙ্গল, কেউ ছিলেন আসাম থেকে। তারপর এই পথ ধরে হাঁটতে হাঁটতে আমরা বোটে উঠে গেলাম। বোটে ওঠার পর লাইফ জ্যাকেট পরতে হয়। বোট ছাড়ার পর যখন আমরা সমুদ্রের মাঝ দিয়ে যাচ্ছিলাম, বিশাল আকৃতির এক একটা ঢেউ আসছিল আর বোট আঁকাবাঁকা হয়ে যাচ্ছিল। আসলে অন্যরকম এক মজার অভিজ্ঞতা। বোটে চড়ে যেতে যেতে আমরা আমাদের প্রথম স্টপেজে নেমে গেলাম।
Please remove your life jacket, everyone. We are moving to
life jacket remove করে আমাদের নেমে যেতে বলে এখান থেকে parasailing করানো হয়।
Another guide, he will take pictures and make video. That picture videos we will give you in CD when you come back to Pattaya City. If you want CD, we will give you CD. If you want, we can send you a WhatsApp number. So we can send you a WhatsApp number through Google Drive link. So you can download your high quality of under sea walk. Okay? There are too many golfers on
উনি আমাদেরকে অ্যাক্টিভিটিসের ডিটেলস বলছিলেন এবং চার্জের কথা উল্লেখ করছিলেন। ঠিক এই জায়গাটাতেই সমুদ্রের মাঝ থেকে প্যারাসেলিং করানো হয়। প্যারাসেলিং শুধু আমি করেছিলাম, একজনের চার্জ পড়েছিল 800 বাত। প্যারাসেলিংয়ের সময় ওঠার দৃশ্য ও নামার দৃশ্য দেখতে খুব অপূর্ব লাগছিল। এই যে দূর থেকে দেখা যাচ্ছে আমি এখনই উড়ব প্যারাশুট নিয়ে আকাশে, ভাবতে আমার খুব ভালো লাগছিল। প্যারাসেলিংয়ের অভিজ্ঞতা আমার প্রথম, কিন্তু আমি একটুও ভয় পাইনি, খুব এনজয় করেছিলাম।
পাখির মতো আকাশে উঠতে খুব ভালো লাগছিল। আর উপরের দিকে উঠে চারপাশে তাকালে পুরো Pattaya শহরটা দেখা যায়। শুধু প্যারাসেলিংই করেছিলাম, আর কোনো অ্যাক্টিভিটিস করিনি। যারা সি ওয়াক করতে চেয়েছেন তারা সি ওয়াক করেছেন। আর যদি কেউ কোনো অ্যাক্টিভিটিস করতে না চান তাতেও কোনো সমস্যা নেই, ওখানে বসার ব্যবস্থা রয়েছে, বসে থেকে এনজয় করবেন। এই যে নেমে যাচ্ছি, নেমে যাওয়ার মধ্য দিয়ে প্যারাসেলিং কমপ্লিট হলো। এর কিছুক্ষণ পরেই আমরা বোটে উঠে পড়ি। তারপর গন্তব্য সরাসরি কোরাল আইল্যান্ড। কোরাল আইল্যান্ডে নেমে আমরা প্রথমেই ডাব খাই। ওখানকার ডাব অনেক টেস্ট ছিল। কোরাল আইল্যান্ডে অসংখ্য বাইক এবং টুকটুক রয়েছে, যেগুলো দিয়ে ঘুরে দ্বীপটা দেখা যায়। কোরাল আইল্যান্ডেও কিন্তু অনেক অ্যাক্টিভিটিস ছিল, jet ski, banana boat riding, snorkelling. আমরা কোনো অ্যাক্টিভিটিসই করিনি, শুধু হেঁটে হেঁটে আইল্যান্ডটা দেখেছি। খুব এনজয় করছিলাম আইল্যান্ড দেখতে। কোরাল আইল্যান্ডে কিন্তু অনেক হোটেল রয়েছে, কেউ যদি ওখানে থেকে যেতে চান থেকেও যেতে পারবেন। আমরা ওখানকার স্থানীয় সময় দুপুর 1টা পর্যন্ত অবস্থান করেছিলাম। যদি ওদের নির্ধারিত সময়ের বেশি সময় কেউ থাকতে চান তাহলে এজেন্টের সাথে কথা বলে নেবেন। কোরাল আইল্যান্ডের অপর নাম হচ্ছে Koh larn. এখানে হালকা কিছু স্ন্যাক্স খেয়েছিলাম, যেহেতু ক্ষুধা লেগেছে, এবং কফি খেয়েছিলাম। আর এসব স্ন্যাক্স খাবারের চার্জ কিন্তু নিজেরাই বহন করতে হবে। কোরাল আইল্যান্ডে কিন্তু অনেকগুলো বিচ রয়েছে। আমরা যে বিচটাতে গিয়েছিলাম মোস্ট পপুলার তাওয়াইন বিচ। এখানে কয়েকটা বিচের নাম দেয়া ছিল, থংলং বিচ, নোয়াল বিচ, কোনটা কোন দিকে সেটা হয়তো বা দিক নির্দেশনা দেয়া ছিল। এবার কোরাল আইল্যান্ড থেকে Pattaya ফিরে যাবার পালা। আর বোটে ওঠার সময় এবং বোট থেকে নামার সময় কিন্তু অবশ্যই পা ভিজিয়ে ওঠানামা করতে হবে। পাহাড় ও সমুদ্রের এক অপূর্ব মিলন মেলা। পানির সবুজাভ রং যে কাউকে মুগ্ধ করবেই। ভিডিওতে দেখা যাচ্ছে আমাদের গাইড সারিকা। পুরোটা সময় তিনি আমাদের সবাইকে গাইড করেছেন এবং ফানি কথা বলে হাসিয়েছেন। পাহাড়, সমুদ্র ও সবুজাভ পানির এই সৌন্দর্য না ক্যামেরায় বন্দি করা যায়, না ভাষায় প্রকাশ করা যায়। এই সৌন্দর্য পুরাই অপার্থিব। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা Pattaya ফিরে আসি। এখানকার পানির রংটা কি সুন্দর লাগছে। পানির রংটা কিন্তু নীল নয়, এখানকার পানির রংটা হচ্ছে সবুজাভ, ইংরেজিতে যাকে বলি আমরা সি গ্রিন। আসলে অসাধারণ।
Pattaya ফিরে বোট থেকে নেমে আমরা হেঁটে হেঁটে চলে যাই আমাদের গাড়ির কাছে। তারপর একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমাদের বাফেট লাঞ্চের ব্যবস্থা ছিল। এই প্যাকেজের ভিতরেই কিন্তু লাঞ্চের ব্যবস্থা ছিল। রেস্টুরেন্টটাতে খাবারের মান এবং পরিবেশ দুটাই খুব ভালো ছিল। লাঞ্চ শেষ করে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ি। যে গাড়িতে করে আমাদেরকে হোটেল থেকে পিক আপ করা হয়, সেম গাড়িতে করেই আমাদেরকে হোটেলে ড্রপ করা হয়। আমার চোখে কোরাল আইল্যান্ড দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।